وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা।
وبارك وسلم।
পৃথিবীর জমিনে সবচাইতে উত্তম জায়গা, সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবচাইতে ঘৃণিত জায়গা হলো হাট বাজার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম জায়গার কথা মসজিদের কথা বললেন, আর সবচাইতে ঘৃণিত জায়গার কথা হাট বাজারের কথা বললেন। একটাই কারণ যে হাট বাজার এবং দোকানপাট, সেখানে দুনিয়াবি কথা চলে, গিবায়াত শেখায়াতের কথা চলে, কোরআন হাদিসের কথা সেখানে আলোচনা হয় না। এই জন্য সবসময় ঘৃণিত জায়গার কথা হাট বাজারের কথা বলতেন। আর সবচাইতে উত্তম যেই জায়গা, যেই জায়গার ভিতরে বসলেই আল্লাহ তাআলার বান্দার গুনাহ মাফ হয়ে যায়, সেই জায়গার নাম হলো আল্লাহর ঘর মসজিদ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদের ভিতরে যাইতেন, কোন সাহাবায়ে কেরামরা বাড়িতে আসে আল্লাহ রাসূলকে যখন ডাকার জন্য আসতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বাড়িতে আছেন? যদি বাড়ি থেকে আওয়াজ আসতো, ও আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ রাসূল তো মসজিদে চলে গেছেন, কখনোই আর সাহাবীরা আল্লাহ রাসূলের জন্য বাড়িতে অপেক্ষা করতেন না। এজন্য অপেক্ষা করতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভিতরে প্রবেশ করলে আর কখনো বের হওয়ার কথা চিন্তা ফিকির করতেন না। সকলে বলি সুবহানাল্লাহ। আর যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনের কাজে হাট বাজারে বাজার করার জন্য যখন চলে যাইতেন, সাহাবাকে আমরা যদি জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বাড়িতে আছেন? যদি বাড়ির থেকে জবাব আসতো যে আল্লাহ রাসূল তো বাজারে গেছে প্রয়োজনে তাগিদের কিছু কেনাকাটার জন্য, তখন সাহাবায়ে কেরামরা বাড়িতে অপেক্ষা করতেন। এই জন্য অপেক্ষা করতেন কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন শেষ হয়ে গেলে অতি তাড়াতাড়ি দ্রুত গতিতে আবার বাড়িতে চলে আসতেন। আমরা আসলে একটু চিন্তা করে দেখি, মসজিদে আসলেই শুধু আমরা তাড়াহুড়া করি, আর হাট বাজারে ঘন্টার পর ঘন্টা, দোকানে ঘন্টার পর ঘন্টা আমরা সময় বেহুদা গল্প গুজার করে সময় কাটিয়ে দেই। একটা সেকেন্ডও চিন্তা করলাম না যে মহান আল্লাহ তাআলা আমাকে যেই সময়টুকু দিয়েছেন, এই সময়টুকু প্রতিটা সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলার দরবারে এক সময় দেওয়া লাগবে, ঠিক কিনা?
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আমার কাছে সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবচাইতে ঘৃণিত জায়গা হলো হাট বাজার। আমরা সেই জায়গায় বেশি সময় কাটাই। আল্লাহর ঘর মসজিদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি নামাজে আসলো, নামাজে আসার পর চুপ করিয়া তার যতটুকু সময় নামাজ ভাগ্যে জুটে অতটুকু সময় পরিমাণ নামাজ আদায় করে আবার যদি চুপ করে বের হয়ে যায়, আল্লাহ রসুল বলেন বাড়ির থেকে আসা পর্যন্ত যে সময়টুকু ব্যয় হয়েছে আর মসজিদে নামাজ আদায় করার কারণে ওই সময়টুকুরেও আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তার জন্য নেকি লিখতে থাকেন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু নেকি লেখেন না, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। কোন হাদিসে বলেন নাই যে বাজারে ঘন্টার পর ঘন্টা বসে থাকলে ওই ব্যক্তির জন্য আমলনামা নেকি লেখা হয়। এই কথা কখনো কি লিখছেন? কখনো কি বলছেন? কখনো বলেন নাই। অতএব আল্লাহর ঘর মসজিদের প্রতি যদি আমরা দাবিত না হই, কিয়ামতের ময়দানে এই সমস্ত জায়গাগুলো আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করতে থাকবে। যে জায়গাগুলা আল্লাহ তাআলার গুণগান গাওয়া হয়, যেই জায়গার ভিতরে আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, সেই জায়গার দামগুলা কতটুক আমরা এখনো চিনতে পারলাম না, বুঝতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, দুনিয়ার জমিনে এমন কিছু কিছু জায়গা আছে যেই জায়গাগুলা কিয়ামত যেদিন অনুষ্ঠান হয়ে যাবে, আল্লাহ তাআলার হুকুমে ইসরাফিল আলাইহিস সালামকে সিংহা ফুঁক দেওয়ার জন্য যখন আদেশ করা হবে, তামাম পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমস্ত কিছু ওলট পালট হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলার কিছু জায়গাগুলা, জমিনগুলা সাগরের ভিতরে ভেলার মতন ভাসতে থাকবে। আল্লাহ তাআলা ডাক বলবে, ও জমিনের মাটি, তোমরা কেন ধ্বংস হও নাই? পৃথিবীর সব কিছু তো ধ্বংস হয়ে গেল, তোমরা কেন ধ্বংস হও নাই? আল্লাহ তাআলার কাছে ডাক দেয়া বলে, ও আল্লাহ, আমরা তো ওই সমস্ত জায়গা যেই জায়গার ভিতরে তোমার কোরআনের কথা হয়েছে, তোমার রসুলের কথা হয়েছে, সেই জায়গাগুলো আমরা বলে কেন ধ্বংস হও নাই? বলে এই জন্য ধ্বংস হয় নাই, তোমার কাছে একটাই আরজি, আল্লাহ তোমার ওই সমস্ত বান্দারা যারাই তোমার এই কোরআন সুন্নাহর মাহফিলের জায়গাগুলোর ভিতরে বসছে, যারা এই যে বেহেশতের বাগান সাজাইছে, যেই সমস্ত জায়গার ভেতরে আল্লাহ তোমার হুকুম পালন করেছে, তোমার গুণগান গাইছে, তোমার হুকুম পালন করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, যেই জায়গার ভিতরে বসে বসে আল্লাহ তোমার ইবাদত করেছে, তোমার ইবাদতের কথা শুনেছে, আল্লাহ ওই জায়গাগুলো আমরা আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে যদি তুমি কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে ক্ষমা না করো, আল্লাহ আমরা ধ্বংস হব না। আল্লাহ তাআলার কাছে ওই দিন আফসোস করবে, আফসোস করে করে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে তুমি ক্ষমা করে দাও, সুপারিশ করতে থাকবে। আল্লাহ তাআলা ওই সময় এই মাটিগুলা যখন সুপারিশ করবে, এই সুপারিশগুলা আল্লাহ তাআলার কাছে অতি প্রিয় হবে, অতি পছন্দনীয় হবে। সেই পছন্দের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটির এই জায়গাগুলার সুপারিশগুলো আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় যারা আসছি আমরা লাভবান হয়েছি না ভাই? লাভবান কতটুকু হয়েছে দেখা যায় না। যদি দেখা যায় তো যে বাইমাইল মসজিদের সম্মুখে আজকে ইসলামী সম্মেলন হইতেছে, কোরআন সুন্নাহর আলোচনা হইতেছে, যেই জায়গার ভিতরে এত পাওয়ারফুল বিষয়গুলো আল্লাহ তাআলার দরবারে আলোচনা করা হয়, সেই জায়গার কি পরিমাণ দাম যদি মানুষ জানতো, টিকিট কাটা হলেও এই জায়গায় এসে হাজির হয়ে যেত, ঠিক কিনা? এখন মানুষ সেই জায়গায় আসতে চায় না, যে জায়গার ভিতরে মেলা হয়, দুনিয়ার সমস্ত হাটবাজার হয়, দুনিয়ার সমস্ত কেনাকাটা হয়, সেই জায়গার ভিতরে মানুষের অভাব নাই। কিন্তু আল্লাহর মসজিদে এবং কোরআন সুন্নাহর মাহফিলে মানুষ আসতে চায় না, নাফরমান হয়ে গেছে। আমরা বুঝতেও চেষ্টা করি না যে এই জায়গাগুলা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।